তো বাড়িতে চলে এসেছি, এতটা গরম তোমাদের কি বলবো, রোদ্রু যা উঠেছে বলার মতো না, প্রচন্ড রোদ উঠছে।
ও বাবা রে,
তো ওই যে মাছ নিয়ে এসছে, কি করছে দেখতে পাচ্ছ।
ছোট ছোট মাছ কোনা করে নিবে, কোনা করে বড় বড়।
তো এই যে বাজার থেকে মাছ, ফলি মাছ আনা হয় না আনা হয় না, যে আজকে নিয়ে আসলাম ফাইনালে, আসলে নিয়ে এসেছি, শুধু কাটবে, আর শিঙ্গি মাছ আছে। তো রান্না কিন্তু বসাইছে দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড গরম, যা রোদ্র উঠছে কি বলবো তোমাদেরকে। তো চলো সেটা ফেলে মানে ফেলে নিয়ে আসছিলাম, তো একটুখানি আর তো মানে অতটা ভালো করে ফেলানো হয়নি, তো একটুখানি যে ফেলে দিচ্ছি। আর প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি। মাছটার ওজন প্রায় আটশো গ্রাম। তখন কাটবো, মাছটা ফেলানো হয়ে গেছে। মা পাচ্ছে না, এত গরম না কত করবে বলো। হুম, তো একদম চোচা ফেলানো কমপ্লিট হয়ে গেছে, এখন কাটার পালা। এই চোচাগুলো না একদম গুঁড়ি গুঁড়ি, এত গুঁড়ি গুঁড়ি চোচা সহজে উঠতে চায় না, কাটা যাচ্ছে। বাপরে, তো অনেকক্ষণ আগে নেওয়া হয়েছে, এখন কয়টা বাজে। এই ফুলটা ফেলিয়ে দেবো, ফুলটা না খাওয়াই ভালো, ফুলটা ভালো না। তোমরা কি ভাবছো মাছ কাটতে পারি না? আমি সব পারি, কাটি না তাই অভ্যাস। মানে একটা এখানে কি হয় বলো তো, আনবো একটা আলসি একটা, এটাই আর কিছু না। তো যাই হোক, উঠে গেছি, এখন পিস করে নেবো। নাড়ভুড়িগুলো একটু বের করে নিই, শুধু তেল হয়েছে, তেল যেহেতু বেশি একটা থাকে না নাড়ভুড়ি, একটুখানি।
ওটা দেখো বালার মাছ।
তো এই যে কাটছি এখন পিস করি।
এই মাছ খাওয়ার জন্য কি আমার কি নেল পরিয়ে নিচ্ছি।
হুম, এই যে এরকম করে পিস করি। মধ্যে ধারক কম আছে।
খাও দা, কাঁচাই খাও।
কি মাছ এটা?
ফলি মাছ।
কলি।
হুম, কি হলো, মাছ বোটটা ধুতে গিয়ে মাছটা কাটলাম ভালো, আর এই যে আমার অবস্থা কি হলো, এতটা কাটে গেছে, দেখো রক্ত বন্ধ হচ্ছে না। লেখা আমি বাঁধতে লাগবে রক্তটা। এখন ঘুমালে, এখন অনেক কান্নাকাটি করছিলো, এখন ঘুমালো। যে বেশি জোরে কথা বললে আবার উঠতে উঠে যাবে। আমি শুয়ে দিলাম, ওই দেখো আবার নড়ছে, একটু আওয়াজ পাচ্ছে না। তো চলো, আমার হাতটা তো কেটে গেছে, এদিকে অবস্থা। ব্যান্ডেজ লাগালাম, এই যে ব্যান্ডেজ বলতে কি একটু কাপড় দিয়ে, এত রক্ত বের হচ্ছিলো দেখতে পেয়েছো। তো চলো, বটিটা হট করে লেগে গেছে, বুঝতে পারিনি। ওখানে না এত ঘুম পেয়েছিল, ঘুমিয়েছিলাম, হট করে কারেন্টটা চলে গেছে, হট করে উঠে গেছি। আর এই যে খাওয়া দাওয়া করে খালি কান্নাকাটি করছে, চুপচাপ আছে, চুপচাপ চুপচাপ চুপচাপ। তো এখন দেখি একটুখানি বাড়ির দিকে যাবো, পাঁচটা বেজে গেছে। তারপরে ঘুমিয়ে থেকে উঠে এই যে পাট খাত তুলতে, মানে পাট খেতে নেমে পড়েছি, পাট খাত তোলার জন্য। পাট পাট পাতা আর কি তুলবো, তো হাতটা কেটে গেছে, কি বলবো। এগুলো কিন্তু একদম তিতা লাগে না, সেই কারণে এটা আমাদের বাড়িতে করছি, এগুলো তুলছি। কতক্ষণ যে তুলবো যাই না, হাতটার জন্য খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক তুলি। তো দেখো বন্ধু, এই যে কত ভুট্টা, এগুলো সব ছোলা হচ্ছে, এগুলো এখন বিক্রি হবে। তো আমরা ছিললাম কতক্ষণ বসে বসে, কি আর বলবো। তো কত ভুট্টা দেখতে পাচ্ছ, চারিদিকের আবহাওয়াটা এত সুন্দর চারিদিকটা। তো যাই হোক চলো, হুম মনে হয়। তো চারিদিকে একবার ভিউটা দেখো, ওই যে ভুট্টাগুলো, যাই হোক ভাস্তিটাকে বলছিলাম একটু ক্যামেরা ধরে দিতে, ও বোঝে না, হতে পারে না। আর এদিকে দেখো ভিউটা একদম কি সুন্দর লাগছে, একদম কি বলবো তোমাদেরকে, একদম ঠান্ডা ওয়েদার আছে। আর এখানে এই যে ভাস্তিটা দাঁড়িয়েছে, নারিয়া বেল হচ্ছে, ঠান্ডা ওয়েদার। এখানে হলো দেখ কত সবজি হয়েছে দাদাদের, এই যে তোমাদের কি বলে এগুলা ভেন্ডি ক্ষেত, দেখো কত ভেন্ডি হয়েছে। আর এদিকে লঙ্কা ক্ষেত তো আছে, তারপরে এদিকে বেগুন, ওদিকে পটলের ক্ষেত, পটল ধরছে দেখ কত, এত পটল হয়েছে। এই মানে এই প্রতিবার এই এই যে মানে এই জমিটাতে পটল হয়। এই দেখো কত পটল হয়েছে গাছে, প্রতিদিন বিক্রি করছে, কিন্তু তাও আর শেষ হচ্ছে না এরকম। তো ভালো লাগে এরকম পটল দেখতে, কার কার বলো তো। তো একটুখানি ঢুকবো দেখি পটলগুলো দেখে একদম কি বলবো, গাছের একদম টাটকা টাটকা পটল দেখতে পাচ্ছ, এই দেখো।
নিতে আসছি, সাজনার পাতা নেবো, দেখতে পাচ্ছ গাছ আছে, তো নিয়ে যাব। সাজনার পাতা দিয়ে কী হয় বলো, কে কে জানো? তো অনেকটা উঁচু ডাল, আমি পারবোই না, লম্বুজিকে ডাকতে হবে, পারবো না। তো চলো পারি। লম্বুজি পায়রা দিচ্ছে, লম্বুজি। হ্যাঁ এখানে হলে হয়ে যাবে, আর লাগবে না, অত লাগে, হ্যাঁ হয়ে যাবে। আর ভিডিও করতে পারিনি। তারপরে দেখো যে বাবার থেকে নিয়ে আসলাম পাতা শাক, তারপরে এটা সাজনার পাতা। তোমরা কি কেউ ভালো জানো, চেনো? তো যাই হোক, তখন তো দেখিয়েছি, এই আবার দেখাচ্ছি। আর নিয়ে এসে একটা পাকা কাঁঠাল, ছোট্ট একটা পাকা কাঁঠাল, আর আছে কাঁঠালের বিচি কয়েকটা, আর লেবু আছে এখানে, কাঁঠালের বিচি আর লেবু। অনেকগুলো লেবু আনছে বাড়িতে, তো খায় না, সেখানে নিয়ে আসলাম, দিয়ে দিল মা। আর এখানে আছে পাট, পাট পাট শাক। এই পাট শাকটা আমি গিফট দিয়ে খাই, যে গিফট দিয়ে মানে দিয়েছি বাড়িতেই, মা দিয়েছে, আমি দিয়েছি, দিয়ে তারপরে নিয়ে আসলাম, রান্না হবে কালকে। তো যাই হোক, এখন চান করতে হবে। দেখো যে মিসকারটা খারাপ হচ্ছে, সবাই জানো তো, মিসকারটা এখন ঠিক করার জন্য দোকানে চলে এসেছি, তাহলে রান্না করতে পারছি না। তো কখন করবে জানি না, যে একটা করছে দাদা ভাইটা, কখন করবে আমি জানি না, তাড়াতাড়ি করে নে, কতক্ষণ দাঁড়াতে হয় দেখি। ভাবছি তারটা পাল্টালেই হবে। তো দেখতে পাচ্ছ মেশিনটা খারাপ, তো একদম সম্পূর্ণ খুলে নিয়েছে। কি বলবো, ভাবতে পারিনি যে আবার মেশিন খুলতে হবে, খুলে আবার ঠিক করতে হবে। বলছে এক ঘন্টা লাগবে, কতক্ষণ যে লাগবে, বাজে সাড়ে নয়টার কাছাকাছি। তো দেখতে পাচ্ছ আজকে লোকনাথ পূজা, সবাই জানো তো লোকনাথ পূজা, এখানে চলে এসেছি, তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু ফাইনাল খেলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ টিভিতে। তো ঠাকুরটা তোমাদের সুন্দর করে করেছে, তোমাকে দেখিয়ে দিলাম। পুজো করেছে এই মানে বুনু হয়, মানে যা হয় আর কি। তো ওখানে আসলাম, বারবার ডাকছে সেই কারণে। আরো দুই বাড়িতে পূজা আছে ওদিকে, কিন্তু দুই মেয়ে গেছে, আমি যাইনি। টাটা বলবি তো কিছু? টাটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা চলো বাড়ি যেয়ে শেষ করবো। এখানে প্রসাদটা নেই, নিয়ে বাড়ি যাবো। যাই হোক, পূজা করছি পাশের বাড়ি, তিন বাড়িতে পুজো, তো আমি গেলাম না, কেননা শরীরটা ভালো লাগছে না সেই কারণে। তো একটা পাশের বাড়ি যা ওখানে গেলাম, ডাকছে বারবার করে, তো ওখানে একটু ঘুরে আসলাম। আর হাতটা প্রচন্ড কেটে গেছে, তোমরা সবাই জানো। তো এটা এখন খুলছি, কি বলবো, অনেকটা কেটে গেছে, তখন দেখতে পেয়েছো অনেকটা রক্ত বেরিয়ে গেছে। তো এটা ভিজে গেছে আজকে, মানে এসে চান টান করলাম, এখন এটা একদম ভিজে গেছে। আর সারাদিন যা গেল দেখতে পেলে, এই মানে ওখান থেকে এসে আবার মিক্সার মেশিনটা ওটা নিয়ে আসলাম ঠিক করে, রক্ত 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 হয়ে গেছে একদম। তো বাড়িতে আবার ওই যে আমাদের আহ ইয়ে আছে যে ওই ফুল গাছ হয় না, কি ফুল গাছ বলে ওগুলাকে, ওই ফুলের রস দিয়েছিলাম, বাপরে আটকে আছে, অনেকটা কেটে গেছে, অনেকটা।
অনেক অনেকটা ডিপ হচ্ছে। তখন এটা আমি ফেলে দেবো, এটা লাগাবো না। এই ব্যান্ডেড নিয়ে আসলাম, ব্যান্ডেডটা লাগাবো। আর ভিডিওটা বড় করবো না বন্ধুরা, যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই। একটা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye. হুম।